আসসালামু আলাইকুম। সহজে ইতালিয়ান ভাষা শিখুন তৃতীয় নম্বর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই পর্বে রয়েছে তিরিশটি ইতালিয়ান শব্দার্থ, যেমন আবর্জনা, স্পাসাতুরা, অধিকার, লা দেস্ত্রা, অবৈধ, ইল্লিগালে। তো চলুন শুরু করা যাক। খুব সুন্দর, খুব সুন্দর, মলতো বেল্লো, মলতো বেল্লো, খুব সুন্দর। পরিষ্কার, কিয়ারো, কিয়ারো অর্থ পরিষ্কার। আবর্জনা, স্পাসাতুরা, স্পাসাতুরা। সামনে, দি ফ্রন্তে, দি ফ্রন্তে অর্থ সামনে। পিছনে, দিয়েত্রো, দিয়েত্রো অর্থ পিছনে। উপরে, সোপ্রা, সোপ্রা অর্থ উপরে। নিচে, ফুori uso, ফুori uso, নিচে। বা এখানে সত্য ইউজ করতে পারি, সত্য। ব্যবহার, উজো, উজো অর্থ ব্যবহার। সম্মান, রেসপেত্তো, রেসপেত্তো অর্থ সম্মান। অধিকার, লা দেস্ত্রা, লা দেস্ত্রা অর্থ অধিকার। চুপচাপ, ট্রাঙ্কুইল্লামেন্তে, ট্রাঙ্কুইল্লামেন্তে, চুপচাপ, চুপচাপ থাকা, ট্রাঙ্কুইল্লামেন্তে। গরম, পিকান্তে, পিকান্তে। এখানে গরম বোঝায় মানে হট, মরিচের ঝাল, সেক্ষেত্রে পিকান্তে ব্যবহৃত হয়। ঠান্ডা, ইল ফ্রেদ্দো, ইল ফ্রেদ্দো, ঠান্ডা। ছোট, পিক্কলো, পিক্কলো অর্থ ছোট। বড়, গ্রান্দে, গ্রান্দে অর্থ বড়। আত্মীয়, পারেন্তি, পারেন্তি অর্থ আত্মীয়।
রক্ষা, প্রোতেসিওনে, প্রোতেসিওনে অর্থ রক্ষা বা ইংরেজিতে আমরা বলি প্রোটেকশন। ঘুম, দর্মির, দর্মির অর্থ ঘুমানো। স্বপ্ন, ইল সোগনো, ইল সোগনো অর্থ স্বপ্ন। বিস্তারিত, পার্টিকুলারি, পার্টিকুলারি বিস্তারিত, পার্টিকুলারি বিস্তারিত। বৈধ, ভালিদো, ভালিদো অর্থ বৈধ। অবৈধ, অবৈধ, ইল্লিগালে, ইল্লিগালে অবৈধ। স্বীকার করা, কাক্কিয়ারে, কাক্কিয়ারে অর্থ স্বীকার করা। সময় নেই, নন চে টেম্পো, নন চে টেম্পো সময় নেই। সময় আছে, আভেরে টেম্পো, আভেরে টেম্পো সময় আছে। খালি, ভুয়তো, ভুয়তো অর্থ খালি, ভুয়তো। কম, মেনো, মেনো অর্থ কম। নিয়ন্ত্রণ, কন্ট্রোল, কন্ট্রোল অর্থ নিয়ন্ত্রণ করা। ধন্যবাদ।